আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা যুক্ত হচ্ছেন, পরবর্তীতে হবেন, সবাইকে জানাই এসটিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এলঙ্গী নদীর পাড়ে আমি আপনাদেরকে লাইভের মাধ্যমে চিত্র ধারণ করতেছি। অবশ্যই আপনারা দেখতেই পারতেছেন এই মুহূর্তে অসাধারণ সৌন্দর্য, প্রাকৃতিক ভরা এই মনোরম পরিবেশ এবং আমাদের সোনার বাংলা, বাটি বাংলা আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের বাটির দেশ অসাধারণ সুন্দর, তাও আবার এলঙ্গী নদীর পাড়ে অসাধারণ দৃশ্য এবং সুন্দর চিত্র ধারণ করে রেখেছে অনেক কিছু। যেমন এখানে রয়েছে একটি বড় খাল, এক পাশে রয়েছে জারুলিয়া নদীর সাথে সংযুক্ত এলঙ্গী নদী, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। একজন এখানে কাজ করতেছে আপন মনে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আমি আরও অনেক দৃশ্য আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাইতেছি, আপনারা আমার সাথে থাকুন, এসটিভির সাথে থাকুন। এসটিভির পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। আপনারা অবশ্যই আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্য ভরা আমার বাটি বাংলার দেশ, সোনার দেশ, আপনারা দেখতে থাকুন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এসেছি মোহাম্মদ আলমগীর হোসেন। আপনারা জানেন, যারা শহরে বসবাস করেন, আমরা দেখতে পাই অনেক সময় আপনারা এ ধরনের প্রাকৃতিক দেখতে পান না, তাই আমি কষ্ট করে আপনাদেরকে সেই প্রাকৃতিক ভরা সৌন্দর্য আমাদের বাটি বাংলার দেশ, গ্রামের পাশেই রয়েছে একটি ছোট্ট নদী, তার নাম হচ্ছে এলঙ্গি। আমি এলঙ্গির পাড়ে এসেছি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর জন্য। আপনারা যথা তাড়াতাড়ি লাইভের মধ্যে জয়েন করুন। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য ঘেরাও আমাদের এই গ্রাম। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অসাধারণ সুন্দর বেড়িবাঁধ দেওয়া হয়েছে। এখানে নানান রঙের নানান রকম মাছ এখানে তারা মাছ ধরেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ওনাকে দেখতে পাচ্ছি, উনি অসাধারণ আপন মনে আমাদের বাটি বাংলার পুরুষ খুব সুন্দরভাবে উনি কাজ করতেছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাটি বাংলার পুরুষরা এই বাটির দেশে আমাদের এই ছোট্ট হাওরে ওরা তাদের জীবিকা অর্জনের জন্য, জীবিকার জন্য তারা কাজ করতেছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে খুব সুন্দর এক পাশে একটি চিত্র অসাধারণ, যেমন সেটি হচ্ছে এই আমাদের গ্রামের ভাষায় বলে কাঠি দিয়ে এগুলা বেড়িবাঁধ দেওয়া হয়, কারণ মাছ ধরার জন্য এটাই উপযোগী। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে খুব সুন্দর অসাধারণভাবে একজন মাছ ধরতেছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের এসটিভির সাথে থাকুন আর বেশি বেশি করে শেয়ার করুন। আর অবশ্যই যারা নতুন তাদেরকে বলবো আপনারা ফলো করে আমাদের সাথে থাকুন, এসটিভির সাথে থাকুন। আমাদের চ্যানেলটি একদম নতুন, আমাদেরকে বেশি বেশি করে শেয়ার করুন। অবশ্যই আমি প্রাকৃতিক গ্রাম সৌন্দর্য, এই মনোরম পরিবেশ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একজন খুব সুন্দর নৌকা দিয়ে বেড়িবাঁধ দেওয়ার জন্য মাটি কেটে নৌকার মধ্যে তুলে ওরা ওনার নিজস্ব স্থানে ওনার সঠিক জায়গায় চলে যাচ্ছেন আপন মনে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে খুব সুন্দর অসাধারণ চিত্র, এটা অনেক সময় আমরা দেখতে পাই না। আমরা দেখতে পাচ্ছি আরেকজন খুব সুন্দর, উনি আপন মনে উনি মাছ ধরতেছেন। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর, খুব সুন্দর উনি মাছ ধরবেন, আমরা দেখতে পারবো। চাচা, আপনি মাছ মারেন? হ্যাঁ, আমরা আসলে একটি চিত্র ধারণ করতেছি। অনেক ভিউয়ার্স আছে দেশ এবং দেশের বাইরে, ওরা দেখতে চায় আপনি কিভাবে মাছ ধরেন। ঠিক আছে, দেখি কিভাবে ধরেন একটু দেখান তো। দেখতে পারছেন ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন উনি কিন্তু ডুব দিয়ে মাছ ধরছেন, অসাধারণ। আমি ওনার কাছে যাওয়ার চেষ্টা করব। গুলা একটু কাছে আসেন। ওয়াও,
ধরতে চান আইয়া ধরেন।
আপনারা যদি আপনাদের আপন মনে মনের চাহিদা থেকে থাকে, অবশ্যই আপনারা আসতে পারেন এলঙ্গি নদীর পাড়ে। এখানে এসে মাছ ধরতে পারবেন আপনারা, শখের বশতে আপনারা মাছ ধরতে পারবেন এবং নিজে মাছ ধরে খাওয়াটা অনেক সুস্বাদু, অনেক মজাদার হয়, আমরা জানি। তরতাজা মাছ আমরা দেখতে পারবো, কিছুক্ষণ আমরা দেখবো লাইভের মাধ্যমে উনি কিভাবে মাছ ধরেন। খুব সুন্দর, অসাধারণ অসাধারণ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের সাথে যুক্ত হননি, অবশ্যই আপনারা তাড়াতাড়ি যুক্ত হয়ে নিন। অবশ্যই আমি এসেছি আলমগীর হোসেন এসটিভিতে আপনাদেরকে দেখাইতে এসেছি। অবশ্যই আপনারা এসটিভিকে লাইক ফলো করে আমাদের সাথে থাকুন। অবশ্যই উনি আর একদিকে অসাধারণ সুন্দর একটি হাওর রয়েছে, আমরা দেখতে পাচ্ছি, যা আমাদের জারুলিয়া নদীর সাথে সংযোগ আমরা দেখতে পাচ্ছি। এটা হলো যেটা ক্যামেরার মধ্যে বন্দি, সেটা হলো আমাদের সেই এলঙ্গি নদীর তীরে আমি এসেছি কুলামনে। খুব সুন্দর কোমল হাওয়া বয়েছে আমার গায়ে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যিনি এই মাছ ধরার জন্য উনি একটি ছোট্ট একটি কামরা উনি দেখতে পাচ্ছি বানাইতেছেন। অসাধারণ। আমরা কিছুক্ষণ দেখব ওনার যে গড় তৈরি করতেছেন ছোটোখাটো উনি থাকার জন্য। এই জায়গাতে মাছ ধরবেন অবশ্যই। আমরা একটু পরে আবার চলে আসবো এখানে, তার আগে আমি একটু আপনাদেরকে সেই মনোরম পরিবেশ এবং সেই প্রাকৃতিক চতুর্দিকে ঘেরাও আমাদের এই সোনার দেশ bangladesh, বাটি বাংলার দেশ, আমাদের গ্রাম অঞ্চল আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর, যতই দেখি ততই ভালো লাগে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তিনজন ব্যক্তি ওরা কোদাল দিয়ে তাদের আপন মনে তারা মাটি কাটতেছেন। আমরা দেখতে পাচ্ছি সম্মানিত ভিউয়ার্স, খুব সুন্দর। এ ধরনের চিত্র আসলে আমরা পাই না, আর এ ধরনের চিত্র আমরা আসলে সবসময় চোখে পড়ে না। আর যেহেতু আমাদের বাটি বাংলার গ্রাম, পাশে এলঙ্গি নদী, সেই এলঙ্গি নদীর তীরে অনেক স্মৃতি বাঁধা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। শুধু আপনাদের দেখার অনুরোধ, শুধু রয়ে গেল আপনাদের দেখার চাহিদা, অবশ্যই আপনারা দেখতে থাকুন। আমি চলে এসেছি এসটিভির পক্ষ থেকে মোহাম্মদ আলমগীর হোসেন, আমাদের এসটিভি। আপনারা অবশ্যই বেশি বেশি করে ফলো করুন, লাইক করে আমাদের পাশে থাকুন, বেশি বেশি করে শেয়ার থাকুন। আমরা নিত্য নতুন প্রত্যেক দিন এভাবে এই প্রাকৃতিক দৃশ্য আমরা তুলে ধরবো এবং অজানা অনেক স্মৃতি রয়েছে সেটা আমরা তুলে ধরব আপনাদের সামনে। আমি মোহাম্মদ আলমগীর হোসেন। অসাধারণ চিত্র আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ওরা মাটি কাটতেছেন ওদের আপন মনে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে খুব সুন্দর মাটি কাটা হচ্ছে, অসাধারণ। আমরা একটি সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি চান তাইলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন যে আসলে আপনি কি দেখতে চান। আপনাদের চাহিদা অনুযায়ী অবশ্যই আপনাদেরকে আমরা ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, এই কামনা, এই প্রত্যাশা সবার প্রতি আমাদের একটি চাওয়া। আমরা আপনাদেরকে নিত্য নতুন অনেক কিছু দেখানোর চেষ্টা করব। অবশ্যই শুধু আপনারা আমাদের সাথে থাকবেন, এসটিভির সাথে থাকবেন। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ আলমগীর হোসেন এসটিভিতে। অবশ্যই আমাদের চ্যানেলটি বেশি বেশি করে ফলো করুন, লাইক দিয়ে আমাদের পাশে থাকুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। আপনি দেখুন এবং অন্যজনকে, আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দিন। খুব সুন্দর আমরা দেখতে পাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে চলে যাব আরেকটি চিত্র নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের লাইভে যুক্ত হননি অবশ্যই আপনারা যুক্ত হয়ে নিন। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আলমগীর হোসেন, আপনাদেরকে নিত্য নতুন প্রাকৃতিক সৌন্দর্য ঘেরাও আমাদের সেই গ্রাম, বাটি বাংলার গ্রাম। পাশে রয়েছে একটি নদী, তার নাম হচ্ছে এলঙ্গি নদী। আমি এসেছি এলঙ্গি নদীর পাড়ে আপনাদেরকে দেখানোর জন্য, অনেক স্মৃতি আপনাদেরকে দেখানোর জন্য এসেছি। এটা হচ্ছে আমাদের গ্রামের সেই এলঙ্গি নদীর তীরে আমি চলে এসেছি। খুব সুন্দর, এক পাশে ওরা আপন মনে কাজ করতেছে, আপনারা দেখতেই পারছেন। আর অন্য পাশে রয়েছে জারুলিয়া নদী, সেই এলঙ্গি নদী জারুলিয়া নদীর সাথে সংযোগ রয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি নিয়ে এসেছি এসটিভির মাধ্যমে সেই প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর জন্য। অবশ্যই আপনারা প্রত্যেক দিন আমাদের সাথে থাকবেন, এসটিভির সাথে থাকবেন। আমাদের চ্যানেলটি ফলো করুন, লাইক করুন এবং কমেন্টস করুন। আপনাদের মতামত জানিয়ে দিন এসটিভির মাধ্যমে। আপনাদেরকে আপনার চাহিদার মতন অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের যা ইচ্ছা আপনারা বলবেন কমেন্টের মাধ্যমে, আপনাদের আবেগ অবশ্যই আমরা আপনাদের চাহিদা অনুযায়ী আমরা চেষ্টা করব আন্তরিকভাবে আপনাদেরকে সেই আপনার কথা চাহিদা অনুযায়ী আমরা দেখাইতে। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনার মতামতটি, আপনি কি দেখতে চান। অবশ্যই আমরা চেষ্টা করব সেই বাটি বাংলার সেই গ্রামের দৃশ্য এবং গ্রামের প্রাকৃতি তুলে ধরার জন্য। দেখতেই পারছেন অসাধারণ সুন্দর হাঁস, খুব সুন্দর আমরা দেখতে পারছি হাঁস পানির মধ্যে থই থই করতেছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের সেই বাটি বাংলার এই গ্রাম অঞ্চলের স্মৃতিগুলো। যারা দেশ ছেড়ে বিদেশে চলে গেছেন অনেকদিন, আপনাদের গ্রাম, আপনাদের মায়ার বাঁধনের গ্রাম ছিন্ন করে চলে গেছেন সেই প্রবাসে, আপনারা দেখতে পাননি। অবশ্যই আমাদের এসটিভির মাধ্যমে আমরা সব সময় দেখানোর চেষ্টা করব নিত্য নতুন গ্রামের দৃশ্য। অবশ্যই আপনারা আমাদের এসটিভির সাথে থাকুন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ওরা চাষ করার জন্য, ধান চাষ করার জন্য যে প্রথমে যে বীজ বপন করা হয় সেটা তৈরি করছেন। আমরা দেখতে পাচ্ছি বাটি বাংলার পুরুষ, বাটি বাংলার যুবক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে খুব সুন্দরভাবে বীজ বপন করতেছেন। সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই আপনারা তাড়াতাড়ি চলে আসুন এসটিভির মাধ্যমে। আমি গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, শস্য শ্যামলা এই দেশ, আমরা বাটি বাংলার কিছু চিত্র তুলে ধরে আপনাদেরকে দেখানোর জন্য এসেছি আমি আলমগীর হোসেন। অবশ্যই আপনারা এসটিভির সাথে থাকুন। সবসময় নিত্য নতুন প্রত্যেক দিন এভাবে গ্রামের দৃশ্যগুলো আমি অবশ্যই তুলে ধরবো আপনাদের সামনেই। আপনারা দেখতে চান, অনেকেই আছেন প্রবাসী, অনেকেই আছেন দেশে, নিজের গ্রাম নিজের গ্রাম ছেড়ে শহরে বসবাস করছেন, অথচ আপনার সেই মায়াময় সুন্দর গ্রামটি ফেলে রেখে আপনারা বসবাস করতেছেন শহরে। অবশ্যই আপনাদেরকে সেই ছোটোবেলার স্মৃতিগুলো মনে করার জন্য আমি এসেছি মোহাম্মদ আলমগীর হোসেন আপনাদেরকে সেই স্মৃতিগুলো দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যারা ছোটোবেলায় এভাবে কাজ করছেন, খুব সুন্দর ওরা আপন মনে কাজ করতেছেন, জমির মধ্যে বীজ বপন করতেছেন ধান চাষের জন্য। যে বীজ তৈরি করা হয় সেই বীজ ওরা তৈরি করছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সুন্দর গ্রাম, এবং আপনারা দেখতে পাচ্ছেন পাশে রয়েছে খুব সুন্দর হাঁস, অসাধারণ। ওরা খাদ্যের জন্য বাহির হয়েছে সেই হাওরে। ছোট ছোট হাঁস আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর, অসাধারণ সুন্দর। আপনারা শুধু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আমাদেরকে আপনার চাহিদা কি, আপনি কি দেখতে চান। ইনশাআল্লাহ আপনাদের চাহিদা অনুযায়ী আমরা দেখানোর চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা সেই ওদের বাবার সাথে মাঠ জমিতে এসেছেন কাজ করার জন্য। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ওরাও ছোট ছোট ছেলেরা, ওরা ওদের বাবার সাথে, ওরা বাবার হাত ধরে এসেছে, তারাও কাজ করবে। আসলে ওদেরকে দেখে আমার সেই ছোটোবেলার স্মৃতিগুলা মনে পড়ে যায়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ সুন্দর ছোট ছোট বাচ্চারা, ওরা ওদের বাবার সাথে এসেছে কাজ করার জন্য। আসলে ওদেরকে দেখে আমাদের স্মৃতিগুলো মনে পড়ে যায় ছোটোবেলার। আসলে খুব ভালো লাগতেছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা
আমরা পাঠাইছি। জাল বাইলে জাল বাইলে জাল বাইলে।
সম্মানিত ভিউয়ার্স, বর্ষা মৌসুমে যখন পানি এসেছিল সেই গ্রামের তাদের যখন কাছাকাছি এসেছিল ঘরবাড়ির পাশাপাশি, তখন এই সময়ে আমরা এই জায়গাতে প্রচুর পানি আমরা দেখতে পাই। এখন শুকিয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর আমাদের এই সোনার বাটি বাংলা আমাদের গ্রামের দৃশ্যগুলো আপনাদেরকে আমি এসটিভির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন। খুব সুন্দর। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় জানাচ্ছি। মোহাম্মদ আলমগীর হোসেন, এসটিভি থেকে। অবশ্যই এসটিভির সাথে থাকবেন, বেশি বেশি করে আপনারা ফলো করবেন, লাইক করে আমাদের পাশে থাকবেন। প্রত্যেক দিন এভাবেই আমরা গ্রামের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা অনেক দিন সেই স্মৃতিগুলো দেখতে পান না, অবশ্যই আমরা সেই স্মৃতিগুলো তুলে ধরতে এসেছি এসটিভির মাধ্যমে। এসটিভি আপনাদেরকে অতীত বর্তমান নিয়ে সবসময় আপনাদের পাশে থাকবে। আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনারা কি দেখতে চান, আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা কি দেখতে চান। অবশ্যই আপনারা কি দেখতে চান চাহিদা অনুযায়ী বললে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরকে সেই চাহিদা অনুযায়ী দেখানোর জন্য। অবশ্যই আপনারা আমাদের এসটিভির সাথে থাকবেন, এসটিভির পাশে থাকবেন সবসময়। ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা। আসসালামু আলাইকুম।